চব্বিশের অভ্যুত্থানের মতো আগামী নির্বাচনেও মোড় ঘুরিয়ে দেবে দেশের তরুণরা, প্রত্যাশা Jamaat আমির ডাক্তার শফিকুর রহমানের। ওই সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে জামায়াতের কেউ নিয়ম বহির্ভূত সুবিধা নেবে না। বলেন, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব নাগরিকের অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি নারীদের নিরাপদ কর্মসংস্থান সৃষ্টিতে কাজ করবে Jamaat.
That should go to the local government directly, not through the MP.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে Jamaat-e_Islami কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তারই খসড়া তুলে ধরতে এই পলিসি সামিটের আয়োজন। নারী, তরুণ ও বিভিন্ন সেক্টর সংশ্লিষ্টদের নিয়ে ১২টি সেশন ও প্যানেল আলোচনায় উঠে আসে জামায়াতের আগামী ৫ বছরের কর্মপরিকল্পনা।
To build up a society.
এতে তুলে ধরা হয় স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা, নারীর জন্য উচ্চশিক্ষা সহ ২৬টি পরিকল্পনা।
যে আমাদের এখানে ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট আছে, আন্ডার আনএমপ্লয়মেন্ট আছে, এরপরে ডিসগাইজ আনএমপ্লয়েডের সংখ্যা আছে, কমন আনএমপ্লয়েডের সংখ্যা, এটা মেজারমেন্টের বাইরে আমাদের বাংলাদেশে।
নারী তার ন্যায্য অধিকার পাবে, কাজের ক্ষেত্র পাবে এবং প্রত্যেক জায়গায় নারীর যে এক্সেস সেটি সে পাবে নিরাপত্তা সহকারে।
জামায়াতের নেতৃত্বে অংশীদারিত্ব ও সমৃদ্ধির ভিত্তির অর্থনীতির দিকে দেশ এগিয়ে যাবে বলে জানান secretary general Golam Parwar.
Competent leadership, we are confident that Bangladesh can move towards an economy rooted in justice, opportunity and shared prosperity.
দেশে শক্তিশালী সরকার কাঠামো জরুরি, তাই সবাইকে সম্মিলিতভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করার প্রতি আশাবাদী আমরা।
Thank you all.
এদিকে ক্ষমতায় এলে সকল অংশীজনকে নিয়ে মন্ত্রিপরিষদ গঠনের কথা জানান দলটির নায়েবে আমির doctor Abdullah Mohammad Taher.
Poverty in the society, giving them employment, education, cooperation, and
সুস্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ সকল ক্ষেত্রেই বাংলাদেশের অগ্রগতিতে কাজ করে যাব, এটাই সার্বিক প্রত্যাশা।
a moral-based, benevolent.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
Jamaat আমির বলেন, ক্ষমতায় গেলে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব নাগরিকের অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি নারীর জন্য নিরাপদ কর্মসংস্থান সৃষ্টিতে কাজ করবে তার দল।
আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞ। অতিথিবৃন্দ এসেছিলেন, মিডিয়ার সিনিয়র ব্যক্তিত্বরা এসেছিলেন। এই দেশের যুবকরা প্রমাণ করেছে, তারা পালও তুলেছে, হাওয়াও ঘুরিয়ে দিয়েছে। আমরা যুবকদেরকে আহ্বান জানাবো, কাজ তোমাদের শেষ হয়নি, জাস্ট বিগিনিং। তোমরা একটা স্বৈরাচার এই দেশ থেকে তাড়িয়েছ, কিন্তু স্বৈর মানসিকতা এই দেশ থেকে এখনো যায়নি। এটাকে নির্মূল না করা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
দুর্নীতির জাতাকল থেকে বাংলাদেশকে টেনে তোলার আহ্বান জানিয়ে সবাইকে দেশ গড়ার উদ্যোগে অংশ নেয়ার আহ্বানও জানান Jamaat আমির।
জাস্টিসকে জাস্টিসের জায়গায় নিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি রাষ্ট্রের এই দুইটা বিষয়ে যদি আমরা গুরুত্ব দিয়ে এখান থেকে শুরু করতে পারি, বাকি সকল বিষয় আমাদের অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
এই যাত্রাপথে Bangladesh Jamaat Islami.